মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি। রায় স্রোতকে বলে, আমার ক্যান্সারের ব্যাপারটা তুই কাউকে জানাবি না, মা, ভাই, নীলু, অনির্বাণ কেউ যেন জানতে না পারে যে আমি ক্যান্সারে আক্রান্ত। তখন স্রোত বলছে, কেন? অনির্বাণ দা তোকে এতবার না বুঝে কেন ভুল বুঝে তোকে অপমান করছে? তখন রাই বলে, না, অনির্বাণের একটা চিকিৎসা করা উচিত, ও সবসময় আমাকে ভুল বুঝে যায়, আর মা ও দাদা ভাই আগে থেকেই অসুস্থ, আমি আর তাদেরকে কোনো কষ্ট দিতে চাই না। এটাই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য Panchanan Pramanik চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যাবেন।
Welcome to Binodon Bangla.
গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল চলে এলাম ছাদে, আর ছাদে ঝলমলে রোদটা দেখানোর জন্য তোমাদেরকে আমি ব্যাকুল হয়ে উঠেছিলাম। আর ছাদের মধ্যে আমাদের একটা কুমড়ো গাছ রয়েছে, আর কুমড়ো গাছের মধ্যে দেখো কত সুন্দর ফুল ফুটেছে, আর সে ফুলগুলো খেতে কিন্তু আমাদের খুব ভালো লাগে। আর আমরা হচ্ছে নিরামিষ ভক্ত বেশিরভাগ, প্রায় সবাই বলতে গেলে, আর শুধু ছেলে মেয়েরা একটুখানি তো বলবেই, আর তার সাথে আমাদেরও একটুখানি এই কুমড়ো ফুলের বড়া হলে তো আর দেখতে হবে না। আর সত্যি কুমড়ো ফুলের বড়াটা অসাধারণ লাগে খেতে, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কতগুলো কুমড়ো ফুল ফুটেছে সব দিন আমরা তুলে নিয়ে চলে আসি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, আর এখানটা একটা জামরুলের গাছ হয়েছে, লাগানো হয়েছিল, সেই জামরুলের গাছটা বেশ বড় হয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর সকাল সকাল বাসি মুখে উঠে গিয়েছিলাম একদম ছাদে, ছাদটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে বন্ধুরা আমাদের ছাদটা, আর আমার স্বপ্নের ছাদ, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সত্যিকারের স্বপ্নের ছাদে উঠতে আমাকে খুবই ভালো লাগে, তাই সকাল সকাল একটুখানি মর্নিং ওয়াক হয়ে গেল, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর গাছ থেকে কতগুলো কুমড়ো ফুল ছিল, সবজিটাও মানে ভাতের জোগাড়টা সকালবেলা হলেই আমাদের চাই। বলছে না ভেতো বাঙালি, ভেতো বাঙালিদের ভাতটা আগে চাই, কেন কি কালকে একাদশী ছিল, আর আজকে কিন্তু আমাদের সবাই একবারে ভাত খাওয়ার জন্য উতলা হয়ে উঠেছি সকাল সকাল। কিন্তু দেখো বাসি কাজ কমপ্লিট করতে শুরু করেছি, ছেলে মেয়েরা সব স্কুলে যাবে, আজ শনিবার হাফ ছুটি, তো সেটার জন্যই আমি কিন্তু আজকে তাড়াতাড়ি করে ব্যবস্থা করছি। আর এদিকে দেখো ঠাকুর পুজোর কালকে সব একাদশীর সব প্রসাদ এসেছিলো, সেই প্রসাদগুলো কিন্তু মানে বাসনগুলো সব ধোয়া হয়নি। রাত্রেবেলা না আর ইচ্ছে করছিল না, সত্যি কথা বলতে একাদশী করেছিলাম, শরীরটা তো এতটাই ভালো লাগছিল, আর শরীরটা একদম হালকা হয়ে গেছিলো, শরীরটা কোনো কষ্টই লাগছিল না। হ্যাঁ একটু খিদে পাচ্ছিল, আমি লাস্টে না একটুখানি আমি দই খেয়ে শুয়েছিলাম, রাত্রেবেলা একটু দই চিনি খেয়ে ঘুমিয়েছিলাম। আর ওরা সবাই কিন্তু আশ্রমের যে আলু প্রসাদ আর সাবুর পায়েস সব ছিল সবাই খেয়েছিল, আর আমি কিন্তু একটু রাত্রেবেলা একটু দই আর চিনি করে খেয়ে ঘুমিয়েছিলাম, তা তো একটু ভালো লেগেছিলো। তার বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর ছেলে মেয়েরা সব স্কুলে যাবে, আর আমার বাসি কাজটা শুরু করে দিয়েছি। বাসন কুসন ধুয়ে নিয়ে বাইরে গেটে সব ঝাড়পাট দিয়ে জল দিয়ে, আর এটা তো আমার নিত্যদিনের কাজ, সেটা তোমাদেরকে তো সব দিনই শেয়ার করি, আর নতুন করে কিছু নয়। তবে আজকে কিন্তু আকাশটা একদম ঝলমলে, আর নিত্যদিনের মতন যে বৃষ্টি হয়ে মেঘটা ভার করে রাখে সেই ব্যাপারটা আজকে কিন্তু নেই, খুব সুন্দর। আর এখানে দেখো তোমাদের দাদাভাই গাড়িটা বের করে রেখেছে, কেন এটাই হচ্ছে আমাদের এখন বাহন, এইটাই চেপে এখন স্কুল টিউশন সব জায়গায় ছুটবে। আর এটাকে তো আগে একটু গাড়িটা ধুয়ে নিতে হবে। আর প্রত্যেক দিন সকালে তোমাদের দাদাভাই গাড়িটা ধুয়ে দেয়, আজকে কিন্তু এখনও উঠেছে সবে, উঠে কিন্তু বাথরুম মানে ওয়াশরুমে চলে গেছে। আর এখানে দেখো আমি কিন্তু ঘরের কাজে লেগে পড়েছি তাড়াতাড়ি করে, কারণ ছেলে মেয়েরা স্কুলে যাবে, আবার টিফিন বানাতে হবে। টিফিন বানাতে হবে বলতে আজকে হাফ ছুটি, আমি জানি আজকে হাফ ছুটি, তো আমি আজকে টিফিন লাগবে না, কিন্তু আমার ছেলের আজকে ফুল স্কুল হয়েছিল জানো তো, ওটাও একটা প্রবলেমে পড়ে গিয়েছিলাম। আর এখানে দেখো আমার সব বাসন কুসন ধোয়া হয়ে গিয়েছিলো, ধুয়ে নিয়ে আমি ঘরে নিয়ে চলে এসেছি। আর এটা আমার ঠাকুর ঘরের রান্নাঘর, ঠাকুর ঘরের রান্নাঘরে সব বাসন কুসন কিন্তু ঠাকুর ঘরেই থাকে। আর এখান থেকে কিন্তু আমার সেই ঘরকে যায় না, এখানে ঠাকুর ঘরে যা বাসন কুসন থাকে সবটাই এখানেই থাকে। আর একটু ধোয়াধুয়ি মুছামুছি করে নিয়ে তারপরে কিন্তু ঘরটর মুছে নিচ্ছি, কারণ তাড়াতাড়ি করে একটা না কাজটা করলে আবার ওদিকে কিন্তু আমার দেরি হয়ে যাবে। আর এখানে ঘরগুলো ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ পুরো ঘর পরিষ্কার করে নিচ্ছি। আর সকালবেলা কিন্তু সব কাজ, বাসি কাজটা কিন্তু আগেই করতে হয়, কেন বাসি কাজটা না করলে ছেলে মেয়েরা কিন্তু স্কুলেকে পাঠায় না। আগে বাসি কাজটা করে নিই, স্নান টান সেরে নিই, আর তারপরে ছেলে মেয়ে স্কুলে যায়। আর দেখো ঘরটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে বলে ফ্যানটা ছেড়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে এখন যত সামনে এখন পুজো আসতিছে, পুজো আসলে কিন্তু আমাদের ঘরদোর পরিষ্কার করার সময় মানে চলে আসতিছে, আর সেগুলো না ভীষণ ভয় লাগে। সেই ঘরের সব জিনিস টেনে টেনে বার করো, ঝাঁটপাট দাও, ধোয়া মোছা করো, এগুলো তো করতেই হয় আমাদের। আর দেখো ঘরটা ভালো করে ঝাঁটপাট দিয়ে মুছে নিচ্ছি। আর এদিকটাও ভালো করে মুছে নিচ্ছি আমি, দেখতে পাচ্ছ। সামনের দরজাটা দেখো, সামনের দরজার সামনেটা একদম পুরো ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। আর পুজো টুজো করতে যাব, এখন স্নান টান সেরে নিলাম। স্নান টান সেরে নিয়ে এবারে পুজো করতে গেলাম, দেখতে পাচ্ছ। আর এখানে আমি প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি, আর তোমাদের দাদাভাইও একটুখানি পুজো করে নিচ্ছে। আর ওদিকে তোমাদের দাদাভাই স্কুলে বাচ্চাদের ছেড়ে চলে এসছে। হ্যালো, এই।
স্কুলে বাচ্চা ছেড়ে আসলাম বন্ধুরা, স্কুলে বাচ্চা ছেড়ে এসে একটু পুজো করছি। পুজো না করলে তো হবে না। এখন পুজো করার পর কালকে একাদশী গেছে, একাদশীর জন্য পালনের জন্য তাড়াতাড়ি করতে হবে আমাদেরকে। মহাপ্রসাদ আছে, মহাপ্রসাদ খাওয়ার পরই যা কিছু খেতে পারবো। এই জন্য আগে পুজোটা সেরে নিই। পুজোটা সেরে নিয়ে তারপরে ফের বাচ্চা 10:30 আনতে যেতে হবে, আজকে ছুটি আছে। এই যে বন্ধুরা, এই যে পুজো করছি এখন, পুজো শেষ করে বাচ্চা আনতে যাব। আজকে 10:30টায় ছুটি হবে, ওই জন্য তাড়াতাড়ি করছি, পুজোটা সেরে নিই তাড়াতাড়ি।
একটু ডাল ভিজাচ্ছি, বড়া করব, কেন এই কুমড়ো ফুলের বড়া খেতে হবে। কুমড়ো ফুলগুলো গাছের ফুল একদম, দেখো টাটকা ফুল। এই ফুলগুলো একটু বড়া না করে খেলে তো আর ভালো লাগবে না, তাই বড়া বানানো হবে। আর ডালটা ভিজিয়ে নিচ্ছি। কি কি রান্না হবে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন একটু কালকে একাদশী ছিল, সব কিছু পুজো টুজো কমপ্লিট করলাম, তোমাদের দাদা ভাইও করলাম, আমিও করলাম। তো পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন একটু মুড়ি খাবো। একটু মুড়ি খেয়ে তারপরে রান্না বসাবো। কি কি রান্না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমাদের দাদাভাই গেছে একটু বাজারের দিকে, আর বললো, আর মেন কথা ছেলের স্কুলে আজকে হাফ ডে হওয়ার কথা ছিল, আজকে শনিবার, তো ওদের স্কুলে একটুখানি মানে বাইরে নিয়ে যাবার একটু আছে আর কি বাচ্চাদেরকে, জানি না ওখানে নিয়ে যাবে না কি করবে। আর ছেলে তো বললো 10:30টায় ছুটি হয়ে যাবে, তার জন্য কোনো টিফিন দেওয়া হয়নি। তো এখন আমাকে একটু টিফিন বানিয়ে দিতে হবে। সেখানে বলছে যে না 10:30টায় ছুটি হবে না, ফুল ডে মানে সেই 1:30টায় ছুটি হবে। তো তার জন্য আমাকে আবার টিফিনটা বানাতে হবে। তাই ভাবছি একটু পাস্তা বানিয়ে ওর বাবার হাতে দিয়ে পাঠিয়ে দেবো। পাস্তাটা বানিয়ে, কেন ছেলেকে যদি নিয়ে চলে যায় টিফিন তো কাছে নেই যে কি খাবে, আর যদি না খাওয়া হয় 10:30টার সময় ছুটি নিয়ে ঘরকে চলে আসবে, ঠিক আছে। তার জন্য একটু টিফিন বানাবো। টিফিন বানিয়ে তারপরে ছেলেকে দিয়ে পাঠাবো। যদি না হয় ঘরে চলে আসবে, ঠিক আছে, কিন্তু তাও টিফিনটা একটু দিলে ভালো লাগবে। চল টিফিনটা বানিয়ে নিই। একটু জল মুড়ি খেয়ে নিলাম চানাচুর দিয়ে, কারণ কালকে একাদশী ছিল, আজ খাওয়া দাওয়া ঠিক ছিল না। চানাচুর দিয়ে একটু মুড়ি খেয়ে নিলাম। তারপরে শাক নিয়ে এসছে, শাক ভাজা করে পান্তা ভাত খাবো। আমাদের হচ্ছে যে ভেতো বাঙালি, ভেতো বাঙালি ভাত না খেলে পেট ভরবে না, তাই এখন একটু শাক ভাজা করে পান্তা ভাত খাবো। তারপরে আবার রান্না বসাবো। কি কি রান্না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই কন্টিনিউ করতে থাকো। আলু ভাজা হচ্ছে, আর ওদিকে পাস্তাটা সেদ্ধ হচ্ছে, পাস্তাটা বসিয়েছি সেদ্ধ করতে। পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, এবারে এটাকে একটু ফ্রাই করে নেব। পাস্তাটা রেডি হয়ে গেছে, একটু সস দিয়ে দিচ্ছি।
আজকে ওই জন্য সকাল সকাল
সকাল সকাল, এখন কটা বাজে জানো? 11টা বাজে।
জল ঢালা ভাত খেতে বসে গেছি, কত সুন্দর, খুব ভালো লাগছে।
কি দেখাচ্ছে?
এটা খুব ভালো জিনিস, সজনে শাকের ভাজা আমার প্রিয়। তারপর তো আলু ভাজা আছেই।
আরো কি রয়েছে এখানে দেখি। এই দেখো সয়াবিনের তরকারি আছে, ওদিকে ডাল বাটা হবে এখন, ডাল বেটে বড়া করা হবে। আর তোমাদের দাদাভাই পান্তা খাচ্ছে,
এটা খুব ভালো লাগে খেতে,
ঘুমিয়ে পড়বে পান্তা।
পেট ঠান্ডা থাকবে।
ব্লাউজ পিসটি কাটাতে হবে, তবে সেটি ভালো লাগবে।
সজনে শাকের ভাজাটা
আর ওই দেখো, আর ওইদিকে দেখো আমাদের সোনামা স্কুল থেকে চলে এসছে, স্কুল থেকে চলে এসছে, স্নান করছে, জামা কাপড় কাচাকাচি করছে।
প্রেসার ঠিক করবে।
আর এইখানে দেখো সে কলিং এ ব্যস্ত হয়ে গেছে। চালটা ধুয়ে তুলে দিচ্ছি, রান্না বসিয়েছি, ডিম আনা হয়েছে, ডিম রান্না করব। তো ডিম করব আর কুমড়ো ফুলের বড়া করব, আর শাক ভাজা করেছি। আর কালকে সয়াবিন আলুর তরকারি একটু রয়েছে, এত কিছু রয়েছে, ওই জন্য আজকে আর মাছ টাছ কিছু আনা হলো না। তো তার জন্য আর মাছ মাংস ডিম কিছু না একটু থাকলে বাচ্চারাও খেতে চায় না। আমরা তো ঠিকঠাক খেয়ে নিই, কিন্তু বাচ্চারা একদম পারে না খেতে। তার জন্য ডিম আনা হয়েছে, ডিমের তরকারি করব। ভাত বসে গেল, এবারে ডালটা বেটে নেব। এই মুসুরির ডাল বাটা বড়া খেতে খেতে খুব টেস্টি হয়, তার জন্য আমাদের বাড়িতে সবাই খায়। ডিমের আলুগুলো ভাজা হয়ে গেছে, আর ডিমটাকেও সেদ্ধ হয়ে গেছে। এই খোলাগুলো ছাড়িয়ে দেবো। আগে বড়াটা ভেজে নিই, তারপরে ভাজবো। পেঁয়াজ, হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো সব একসঙ্গে দিয়েছি, দিয়ে এটা ভেজে নেব। আর অবশ্যই নুন দিয়েছি, নুন না দিলে তো কোনো টেস্টই আসবে না। আর কুমড়ো ফুলের বড়া, কুমড়ো ফুলগুলোও ঠিক কেটে কেটে মানে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি আর কি। এটাকে আর কুচো করার কোনো, এটা একটু গোটা গোটা থাকলেই খেতে ভালো লাগে। তেলটা গরম হয়ে গেছে, আর এই বড়াগুলো খেতে এত টেস্টি লাগে, আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে খেতে। কিছু না করলেও চলবে, এই বড়া ভাজা আর একটু ডাল আর একটু আলু মাখা হলেই খেয়ে নেবে সকালে। খুব পছন্দ করে আমাদের, কুমড়ো ফুলের বড়াটা খেতে খুব পছন্দ করে। তোমরাও এরকম খেয়ে দেখবে, কুমড়ো ফুল দিয়ে দারুণ লাগে খেতে। এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। দেখো লাল লাল করে একদম বড়াগুলো ভেজে নিয়েছি, খুব সুন্দর লাগবে খেতে। কারা কারা এমন বড়া ভাজা খেতে পছন্দ করো কমেন্টে জানাবে। একদম সুন্দর হয়ে গেছে, বাকি আছে ওগুলো ভেজে নেব। ভাতটা হয়ে গেছে, ভাতটা ফ্যানটা গলিয়ে নিচ্ছি। আর ওদিকে ডিমটাও ছড়ানো হয়ে গেছে। দেখো ডিমগুলো সব হাফ বয়েল সিদ্ধ হয়েছে, সব হাফ বয়েল হয়ে গেছে। তো আমি প্রেসার কুকারে সিদ্ধ করি, তো আজকে কড়াতে সিদ্ধ করেছি, তার জন্য একটু তাড়াতাড়ি সে নামও করে দিচ্ছি। একটু দেরি করে নাম করালে হয়তো একটু ভালো করে সিদ্ধ হতো। যাক, হাফ বয়েল খেলেও কিন্তু ভালো, পেটের পক্ষে শরীরের পক্ষে ওটা আরও ভিটামিন। ভাত হয়ে গেছে, আর এখানে এটা ভাজা হয়ে গেছে। ডিমটা এবারে ঝোল করে নেব। এদিকে ডিমটা ভাজতে বসিয়েছি, আর পেঁয়াজ আদা রসুনটা একটু বেটে নিই। মশলাটা বেটে নিচ্ছি, দিলে এই রান্নাটা হয়ে গেলেই ব্যাস। কি গরম লাগছে বাইরে, এত রোদ গরম, বাইরে রোদটা একটু দেখো, দেখো কেমন অবস্থা।
প্রখর রোদ, একদম চড়া রোদের সম্ভাবনা। তোমাদেরকে তো সকালেই দেখিয়েছি কতটা চড়া রোদ, আর সেই চড়া রোদ আর এতটাই গরম, আকাশ একদম ক্লিয়ার।
ডিমগুলো ভাজা হয়ে গেছে, হাফ বয়েল ছিল তো একটু কম করে ভেজেছি, আর বেশি লাল করলাম না। দেখো তাও লাল লাল হয়ে গেছে।
দেখো একটু চিনি দিয়েছি তেলের মধ্যে, তারপরে এই যে পেঁয়াজ আদা রসুন সব একসঙ্গে দিয়ে দিলাম। আমি একটু চটজলদি রান্না করি, কেন বলো তো, অত একটা একটা করে ভাজতে গেলে অনেক সমস্যা। একটু তেলটা একটু সামান্য একটু বেশি করে দিয়ে একসঙ্গে সব বেটে আদা রসুন পেঁয়াজ দিয়ে দিয়ে দিলাম, খেতে কিন্তু খুব টেস্টি হয়। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আমি একটু চটজলদি রান্না করি, যেটা করলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, ব্যাস আর কোনো ব্যাপার না। দেখো এই যে আলুগুলো আছে, আলুগুলো দিয়ে দেবো। দেখো একদম সুন্দর সেন্ট উঠেছে আদা রসুন পেঁয়াজের। এবারে আমি জল দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ করে গরম মশলা ডিমটা দিয়ে দেবো, দিয়ে গরম মশলা দিয়ে নাম করে দেবো। একদম হয়ে গেছে। এই ঝোলটা ফুটতে থাকুক, ঝোলটা ফুটলে তারপরে ডিমগুলো দিয়ে গরম মশলা বেটে এলাচ লং দালচিনি সব বেটে একসঙ্গে ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। একদম দারুণ লাগবে গরম গরম খেতে। চলো এই যে সজনে শাকের ভাজা হয়ে গেছে, আর একটু ফ্রিজে সয়াবিনের তরকারি ছিল। আর এখানে দেখো বড়া ভাজা হয়ে গেছে, মানে কুমড়ো ফুলের বড়া। আর এখানে দেখো গরম মশলাযুক্ত ডিমের ঝোল হয়ে গেছে। তো এটাই হয়েছে আজকে। তো চলো খাওয়া দাওয়া করি। ছেলেমেয়েরা কিন্তু সবাই চলে এসেছে স্কুল থেকে, আর সবাই স্নান করে নিচ্ছে, আর খিদে দেখতে পাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে। তো চলো গিয়ে সবাইকে খেতে দিই। আর ওই দেখো আমার ছেলে বসে গেছে। বাপি স্নান করছো তো? স্নান হয়ে গেছে।
দুপুরবেলায় ভাত টাত খাওয়ার পরে সন্ধ্যাবেলায় দেখো কত ফুচকা এসেছে। তো চলো ফুচকা খেতে খেতে আজকে আর বিদায় নিয়ে নিই। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সবাই তো তখন সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye, good night.